হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ আমি অফিস থেকে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। বাসে করে চলে এলাম হাওড়ায়। তো আমরা অনলাইনে টিকিট পাইনি, তাই হাওড়ায় এসে আমরা লোকাল টিকিট কেটে নিলাম। টিকিটের দাম পড়েছিল পঁচাশি টাকা করে। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল দশটা চল্লিশে। এই ব্যস্ততার মাঝে আমাদের হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল রামপুরহাটের উদ্দেশ্যে। আমাদের ট্রেনের নাম ছিল কবিগুরু এক্সপ্রেস, আর আমরা রামপুরহাটে পৌঁছেছিলাম দুটো চল্লিশে। চার ঘন্টার যাত্রা ছিল। আর এই কবিগুরু এক্সপ্রেস হলো হাওড়া এবং আজিমগঞ্জ জংশনের মধ্যে চলাচলকারী একটি এক্সপ্রেস ট্রেন। এটি ভারতের রেলওয়ে পূর্ব রেলওয়ের জোনে অন্তর্গত। ট্রেনটি রামপুরহাট জংশন দিয়েই যায়, তাই আমরা সেই ট্রেনে করে পৌঁছে গেলাম রামপুরহাট। এরপরে আমরা তারাপীঠ যাওয়ার জন্য এক নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ করে এসে বাইরে বেরিয়ে দেখি এখানে প্রচুর অটো এবং টেকার আছে, তারাই নিয়ে যাবে তারাপীঠে। তাই আমাদের এখানটায় আমরা একটা অটো বুক করে নিলাম। আমাদের মাথাপিছু ভাড়া পড়েছিল চল্লিশ টাকা করে। এখানে কিন্তু সিজন অনুযায়ী ভাড়া চেঞ্জ হয়ে থাকে। ফাইনালি আমরা তারাপীঠে পৌঁছে গেলাম। এদিকে হোটেলের রাস্তা, আর এটার জায়গাটার নাম হচ্ছে দ্বারকানাথ। আর হোটেলের অপোজিটের রাস্তাতেই হচ্ছে মা তারার মন্দির যাওয়ার পথ। তো আমরা ওখানেই এসে হোটেল খুঁজে আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে গেলাম মায়ের দর্শন পেতে। এখানে রাস্তার ধারে অনেকেই ফুল বিক্রেতা ফুল বিক্রি করছে, তাই কোনো অসুবিধে হবে না কিছু কেনার জন্য। আমরা ফুল কিনে চলে এলাম দোকানে। এখানে ওরা একটা কাগজ দেবে, সেই কাগজের মধ্যে নাম আর গোত্র লিখে নিতে হবে। আমরাও লিখে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের কাছে। আমরা জেনারেল লাইনে ছিলাম, তাই অনেকটাই লাইন পড়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম। প্রচুর ভিড় হয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই যে দূরে হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের মাথা চূড়াটা কি সুন্দরই লাগছিল।
আমরা যখন লাইন দিয়ে দিয়ে যাই তখন এখানে দেখছি মায়ের ভোগের জন্য রান্না হচ্ছে। অনেকেই এখানে মাকে ভোগ নিবেদন করে, তো তারই এখানে আয়োজন চলছে। মায়ের দর্শন পেতে চার ঘন্টা লাইনে থাকার পরে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। অবশেষে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমি ভিডিওটা করতে পারলাম না, কারণ এখন করে নতুন নিয়ম চালু হয়েছে যে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই মন্দিরের ভিতরে। ওখানে সিঁড়ি দিয়ে ওঠার আগে আমাদের ওখানে জমা রাখতে হবে, ওখানে টোকেন নাম্বার দেবে, সেই টোকেন নাম্বার দিয়ে সিকিউরিটি ম্যাডামের কাছে জমা রেখে তারপরে তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে। মন্দিরে পুজো দেওয়ার পরে ফোন নিয়ে আমি চলে এলাম।
একদম বাইরের দিকে পুকুরের ধারে এখানে ধূপ ও মোমবাতি জ্বালিয়ে নিলাম। এখানে কিনতেও পাওয়া যায়। মাকে দর্শন করে মন্দির থেকে বেরিয়ে গেলাম।
পুজো দিয়ে আমরা চলে এলাম সোজা দোকানে, কারণ দোকান থেকেই সমস্ত কিছু নিয়ে নিতে হবে। প্যাকিং করে আমরা প্রসাদ ফুল নিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি সকালবেলা আমরা টিফিন করতে। তো ফাইনালি আমরা শঙ্কর হোটেলে, এখানে নিরামিষই পাওয়া যায়, তো আমরা এখানে সকালবেলা টিফিনটা সারবো। আমাদের খাবার চলে এসেছে, লুচি, ঘুগনি আর ওরা দেয় একটা চাটনি। সেটাই খাওয়া দাওয়া সেরে নিলাম চটপট করে। বেরিয়েই দেখি এখানে সবাই ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে ঘুরছে, কারণ আজকে উল্টো রথ, আজকে মা তারাও কিন্তু রথে করে ঘোরে। আর এদিকে প্রচুর হোটেল আছে, তাই এখানেই এসেই হোটেল বুক করে নেওয়াটাই সবথেকেই ভালো, দেখে শুনে হোটেল নেওয়া ভালো। ওদিকে আছে মেন রাস্তা, আর এদিকে আরও ভিতরে অনেক হোটেল আছে। আমরা মেন রাস্তার দিকে এগিয়ে দেখলাম এখানে ছিল আনারস, আর আমার দিদি আনারস খেতে খুব ভালোবাসে, তাই চট করে একটা আনারস নিয়ে নিলাম। এখানে ফলের দামটা একটু বেশি, কারণ বুঝতেই পারছেন সেটা। আর এই দিকে আছে যারা মানে কিনে রান্না করে খেতে চায়, তো এখানে প্রচুর দোকান আছে, তাদেরকে দিলে তারা রান্না করে দেবে। আমাদের ফাইনালি আনারস মাখা হয়ে গেছে, আমরা এখন নিয়ে নিচ্ছি, চলো।
আমরা যেহেতু বাইরে লাঞ্চ করতে এসেছি, এখানে আপনি জিনিস কিনেও দিতে পারেন, তারা রান্না করে আপনাকে দেবে, সেটা আপনি রুমে গিয়েও খেতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু কোনো কিছু অর্ডার করিনি, তাই জন্য আমরা বাইরেই যাচ্ছি লাঞ্চ করতে। তো এখন চলে এসেছি আমরা লাঞ্চ করতে। এখানে সম্পূর্ণটাই নিরামিষ পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা আজকে লাঞ্চে নিরামিষই খাবো, আমিষ খাবো না, তো ওই জন্যে আমরা চলে এসেছি এখানে নিরামিষ খেতে। দেখা যাক নিরামিষ কী কী খাবার আসে। চলো।
ফাইনালি আমাদের দুপুরের মেনু চলে এসেছে। দুপুরের মেনুর মধ্যে কি কি আছে চলো দেখে নিই। প্রথমেই আছে সাদা ভাত, তারপরে আছে কচু ভাজা, এদিকে একটা লেবু আছে, আছে পনিরের তরকারি, এদিকে আছে সোয়াবিনের তরকারি, আর তার পাশেই আছে ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। চলো এবারে খাওয়া স্টার্ট করি। প্রথমেই আমি একটু ডাল আর কচু ভাজা দিয়ে খেয়ে নিলাম।
আমি বলি তো সেই ঘট কচু না ছোলা কচু বলে সেইটা।
মোটামুটি খাওয়া যাবে।
দাম কম।
খাওয়া দাওয়া সেরে বেরিয়েই দেখি রাস্তায় আইসক্রিমের গাড়ি, তাই চট করে আমুলের আইসক্রিম নিলাম, কফি আইসক্রিম, তেতো কিন্তু খেতে ভালো।
এখানে আমি হোটেল ভাড়াটার কথা বলে দিই। এখানে পাঁচশো টাকার হোটেল পাবে, আটশো টাকার হোটেল পাবে, হাজারও পাবে, বারোশো পাবে এবং তিন হাজার সাড়ে তিন হাজারের হোটেল পাবে, ঠিক আছে। এবারে সেরকম হোটেল আছে পাঁচশো টাকা থেকে শুরু হয়ে পুরো একেবারে তিন হাজার চার হাজারেরও হোটেল আছে। হোটেলের চারিদিকে হোটেল আছে, কোনো প্রবলেম হবে না হোটেল খুঁজতে। আগে থেকে বুকিংও করে নিতে পারেন বা হোটেল এখানে খুঁজতেও পারেন। সব থেকে ভালো এখানে এসেই খুঁজে খুঁজে নেওয়াটা সব থেকে ভালো। তো আমরা এখানে এসেই হোটেল খুঁজেছি, হোটেল এবারে খুঁজে তারপরেই আমরা রুম বুক করেছি। এখন যাচ্ছি আমরা তিনজন মিলে একটু আশ্রমে, আর ওরা গেছে এখন ঘুমোতে, রেস্ট নিতে গেছে। তো আশ্রমটা সত্যি খুবই সুন্দর, কারণ আগের বারে আমরা এসেছিলাম, আগের বারে আমরা আশ্রমের পাশে একটা রুম, সেখানে আমরা ছিলাম, কিন্তু এবারে আশ্রম থেকে অনেকটা দূরে আছি আমরা।
আগে আছি।
ও সরি, আগে আছি আমরা, আগে আছি, তারপরে আশ্রমটা। তো এখন আমরা আশ্রমে যাচ্ছি। আশ্রমটা সত্যিই অসাধারণ, সেটা আশ্রমটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তুমি কিছু বলবে?
সত্যি সুন্দর।
আর তুমি?
এখনো দেরি নাই।
এখনো এই দিদিটা দেখেনি, ঠিক আছে। তো দেখলে তারপর বুঝতে পারবে যে কতটা সুন্দর। তো চলো আশ্রমের দিকে আমরা যাই।
ওই যে দূরে ভক্তিভবন, এই হোটেলটায় আগেরবারে আমরা ছিলাম। আর তার পাশেই আছে এই আশ্রমটা। আশ্রমটা এখন বন্ধ আছে, আশ্রমটা খোলা হয় বিকেল চারটে থেকে, তাই আমরা চলে গেলাম। মাঝপথে দেখি এরা দুজনে একটা টোটো বুক করে এনেছে।
তারাপীঠের সাইট সিন দেখার জন্য টোটো বুক করে নিতে পারেন, ওরাই নিয়ে গিয়ে দেখাবে।
বামাখ্যাপা নামটা সকলের কাছেই খুবই পরিচিত। বামাখ্যাপা ছিলেন বলেই আজ তারামাকে আমরা দর্শন করে তার আশীর্বাদ নিতে পারি। তারামার আসল ভক্ত হচ্ছে বামাখ্যাপা। আমরাও চলে এলাম বামাখ্যাপার মন্দির দর্শন করতে। এখানেও এসে দেখি ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই মন্দিরে রীতিমতো ঠেক দিচ্ছে ঢোকার জন্য, কারণ ওই মন্দিরে ঢুকলে নাকি এই মন্দিরে ঢুকতে পারবে না। মানে দুই ভাই দুটো ভাগ করে নিয়েছে মন্দিরকে। কিভাবে যে এরা পয়সা ইনকাম করার রাস্তা খুঁজে পায় সত্যি ভাবনার বাইরে। যাই হোক, আমরা চলে এলাম পুরনো মন্দির, যতটুকু সম্ভব তোমাদেরকে দেখালাম। আর ওই গলিতেই আরেকটু এগিয়ে গেলে আরও দুটো মন্দির আছে, চলো সেই দুটো মন্দিরও আমরা দেখে নিই। এখানে বলি দেওয়া হয়, আর এখানেও একটা মন্দির আছে তারামার। যেহেতু এটা বন্ধ ছিল তাই পাশের মন্দিরটা আমরা দেখতে চলে গেলাম।
এটাই কালী মন্দির, এটাই কালীতলা বাবা।
বামাখ্যাপা কি এখানে পুজো করতেন?
হ্যাঁ। আর ওপরে কি আছে? তারামা, তারামা বান্ধব আছে।
তারাপীঠের যেদিকেই তাকাবে সেদিকেই মন্দির, আর সেদিকেই তারামার মূর্তি, চারিদিকেই তারামা আর তারামা। এখানে এই মূর্তিটাকে দেখলাম সত্যিই অসাধারণ, যে বামাখ্যাপা নিজের হাতে খাইয়ে দিচ্ছে মাকে। যাই হোক, মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তায় এসে দেখি বৃষ্টি পড়ছে। ফিরে এলাম তারাপীঠে।
মা তারার রথ এখান থেকে বেরোবে, তো মা তারার রথটা আপনাদের সবাইকে দেখাচ্ছি। অবশ্য রথ আসছে, দেখুন।
রথ দর্শন করেই চলে এলাম আমরা আবার সেই আশ্রমে। আশ্রমটা এখন খুলে গেছে, চলো ভিতরে গিয়ে দেখা যাক। আশ্রমটার কাজ সত্যিই সুন্দর ছিল। প্রথমে গেটের মুখে ঢুকতেই একটা শিবের মূর্তি ছিল। চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি ছিল আশ্রমটা, আর প্রকৃতি যেন ঠান্ডার আভাস দিচ্ছিল, খুবই শান্তি লাগছিল। যদি হাতে কিছুটা সময় থাকে তাহলে অবশ্যই আশ্রমটা ঘুরে দেখবেন।
এখানে যে কৃষ্ণ যে লীলা করেছে, সেই লীলার এক একটা মানে আর্ট তুলে ধরেছে, তো চলো সেটাও দেখি।
এটা হচ্ছে বাজার। তো যারা যারা মানে নিজে থেকে রান্না করে খেতে চায় বা রান্না করে খেতে চায় বা এখানে কাউকে দিয়ে করাতে চায় রান্না, তো তারা এখান থেকে বাজার করবে, করে তারপরে নিয়ে যাবে। নিয়ে গিয়ে ওখানে তাদের হাতে দিয়ে দিলে তারা রান্না করে দিয়ে দেবে। সব মাটন আছে, চিকেন আছে, মাটন।
আমরা এখান থেকে মাটন নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি আর জামাইবাবু খাবো, ওরা যেহেতু কেউ খাবে না, তাই আমরা নিয়ে নিয়েছিলাম মাটন। আমরা যতবারই এসেছি এই কাকুটাকে দিয়েই আমরা রান্না করিয়েছি। কাকুটা খুব ভালো রান্না করে। কাকুটার দোকান হচ্ছে একদম হোটেলের রাস্তায় ঢুকতেই মুখে কাকুটার দোকান। আর এদিকেও প্রচুর দোকান আছে, এখানেও দিয়ে রান্না করাতে পারো। এবং এখানে ওদের টমেটম, পেঁয়াজ আর মাংসটা দিলেই হবে, তাছাড়া আদার্স জিনিস ওদের কাছে আছে, ওরা সেটা দিয়ে করে দেয়। তো অবশেষে আমাদের রান্না হয়ে গেছে মাটন। তো আমি এখন চলে যাচ্ছি হোটেলের দিকে।
গুড মর্নিং। কালকে রাত্রের খাবারটা আর দেখাতে পারিনি, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো।
তারপরে ভোরে উঠে আমরা অটো ধরে আবার সোজা চলে এলাম রামপুর রামপুরহাট স্টেশনে। আমাদের ট্রেন আছে পাঁচটা দশে। তো আমরা ফাইনালি এখন স্টেশনে চলে এসেছি।
Five three zero four eight down Rampurhat Howrah Visvabharati fast passenger, যার ছাড়ার সঠিক সময় ভোর পাঁচটা বেজে দশ মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
আচ্ছা, আজ একদিন আসবো, খুব তাড়াতাড়ি বোলপুরে আসছি, শান্তিনিকেতনে খুব তাড়াতাড়ি আসবো।
বোলপুর আসলেই বোঝা যায় যে এখনও মাটির মানুষ বেঁচে আছে। এই ব্যস্ততার শহরের মাঝেও মাটির মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওদের সাথেই সময় কাটাতে কাটাতে কখন জানি না নিজের ব্যস্ততার শহরের মধ্যে চলে এলাম। আশা করি আজকের এই ভিডিওতে আমি অনেকটাই আপনাদেরকে আপডেট দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো শহরে নতুন অভিজ্ঞতা নিয়ে তোমাদের সামনে তুলে ধরব।